যেখান থেকে যে দেশ থেকেই বানায় নিয়ে আসেন ওটাকে বলে চায়না বাইক। এটা আমাদের একটা ভাষা, এবং সেই ভাষার আর একটা প্রবাদ আমাদের আছে, সেটা হচ্ছে মেড ইন চায়না বেশি দিন যায় না। দীর্ঘ প্রায় এক থেকে দেড় বছর পরে আমাদের এই চ্যানেলে আমরা আজকে ভিডিও পাবলিশ করতেছি, বহুত জল্পনা কল্পনার পরে। তো এখানে আমি আজকে আপনাদেরকে একটা বাইক দেখাবো। এই বাইকটা দেখানোর পিছনে একটা বিশেষ কারণ আছে। আমাদের মতো যারা একটু খাইদাই টাইপের পাবলিক, মানে আমরা একটু খাবার দাবার বেশি পছন্দ করি, আমরা দিন দিন স্থূল আকার ধারণ করতেছি। আমাদের কিন্তু বেসিক দুইটা সমস্যা আছে। একটা হচ্ছে আমাদের সাইজের জিনিসপত্র পাওয়া যায় না, জামা কাপড় থেকে শুরু করে সবকিছু, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছুতে আমাদের বেসাইজ। আর দ্বিতীয়টা হচ্ছে আমাদের খুব আরাম দরকার, কারণ অবশ্যই আরাম না হলে তার এই অবস্থা হয় না। তো সেই কারণে ব্যক্তিগতভাবে আমার বেশ একটু ক্রুজার টাইপের বা একটু বড় সড়ো টাইপের বাইক, এবং যেই বাইকে আমি দুই হাত দুই পা ছাড়াই দিয়ে চালাইতে পারবো, এরকম কিছু একটা প্রয়োজন পড়ে। এটা আমার পার্সোনাল রিকোয়ারমেন্ট আর কি। তো সেই হিসাবে আমরা এই একটা বাইক আমার চোখে আসছে, এবং এই বাইকটা চোখে আসছে বিধায়ী আমি আমার এই চ্যানেলে আবার ভিডিও দেওয়া শুরু করতেছি। আর এই বাইকটা হচ্ছে Hyosung G V three fifty two, বিশাল আকারের একটা বাইক, বেশ মোটা তাজা একটা বাইক, তিনশো পঞ্চাশ সিসির একটা বাইক। এখন এই বাইকের তো অনেক টেকনিক্যাল টার্ম আছে, তাই না? ইংরেজিতে কথা বলে ইংরেজি কিছু নাম্বার আছে, ইংরেজি কিছু টার্ম আছে, আর ভিতরে ভিতরে ইঞ্জিনের ভিতরে কি কি কলকবজার কি কি বিষয় টিষয় আছে। এত আওলা পেছালে আমরা না গেলাম, আমি ওগুলা ওই এত আওলা পেছাল আমি অত বেশি বুঝিও না, আপনাদেরকে বোঝাইতেও চাচ্ছি না। আমি খুব বেসিক কয়েকটা ধারণা দিব এই বাইকটা আমার কাছে কেন ভালো লাগতেছে, বা এই বাইকটা আমি কেন কিনলেও কিনতে পারি, আবার কেন আপনারা নাও কিনতে পারেন। একটা হিসাব আছে, তাই না? আপনাদেরও হিসাব আছে, আমারও হিসাব আছে। তো আমরা সেই সব বিষয়ে একটু কথা বলি। তো বাইকের সাথে একটু পরিচয় করা দিই, একেবারে সামনে থেকে শেষের দিকে যাব। প্রথমে আসি চাকা। চাকা সামনের চাকা অনুযায়ী বিশাল মোটা তাজা একটা একশো বিশের চাকা আছে। এখানে যেই আপনারা ডিস্কটা দেখতেছেন এটা হচ্ছে তিনশো পঞ্চাশ এম এম এর, ডুয়েল চ্যানেল এবিএস দেখতেছেন, এলইডি লাইট দেখতেছেন। এটা হচ্ছে তাদের বেসিক সামনের টুকু। ট্যাঙ্কির সাইজটা অনেকটা আমার ভুঁড়ির সাইজের মতো, বিশাল প্রকৃতির সতেরো লিটার তেল আটে, সে খাবে বেশি, তিনশো পঞ্চাশ সিসির বাইক কিন্তু। এলইডি মিটার, তারপরে এখানে দুইটা এক্সস্ট আছে। আর ইঞ্জিন হচ্ছে ভি টুইন, মানে খাস বাংলায় যদি বলতে চাই দুইটা ইঞ্জিন দুইটা সিলিন্ডার। আর ওই যে আরেকটা আছে না, ওই যে আমাদের খাড়া টানের বাইক বলি না four V four V four V, এটা হচ্ছে ভাই এইট ভি। এটার ওজন, এটার ওজন আমার থেকে স্লাইটলি বেশি, এটার ওজন একশো আশি কেজি। এটা কিন্তু বেল ড্রাইভ, মানে এখানে কিন্তু কোনো চেন নাই, চেন ছাড়া এই বাইক চলবে কিভাবে? বেল্টের মাধ্যমে। আর এই ইঞ্জিনটা কিন্তু লিকুইড কুল ইঞ্জিন। তো এই হচ্ছে এই বাইকটার বেসিক কিছু বিষয়, মানে এই বাইকের শক্তি সামর্থ্য যদি বলি, এই মোটামুটি একটা ধারণা হয়তো হয়েছে, আর একটু ভালো ধারণা হবে। আমরা এখন যে শোরুমটাতে আছি রামপুরাতে, তো এই শোরুমের যে ইনচার্জ ভাই আছে, আমি একটু তাকে রিকোয়েস্ট করছি যে তার সাথে একটু কথা বলবো, এই বাইকটার দুই চারটা টেকনিক্যাল টার্ম নিয়ে তার সাথে একটু কথা বলবো, এবং অনেক অপশন থাকার পরেও কেন এই বাইকটা, মানে এই তিনশো পঞ্চাশ সিসির বাইকটা আমি কিনবো, এই বিষয়টা একটু তার সাথে একটু কথা বলি, দেখি ভাই আমার কথার উত্তর দিতে পারে কিনা বা কি উত্তর দেয়। ভাইয়ার নাম হচ্ছে লাবিব, আমি বলে দিলাম, আর জিজ্ঞেস করলাম না কারণ আমি জানি। ভাইয়া, আমি প্রথমে একটা বেসিক একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে ইন্ডিয়া ছাড়া বাংলাদেশের যত বাইক আছে সেটা আপনি যেখান থেকে যে দেশ থেকেই বানায় নিয়ে আসেন ওটাকে বলে চায়না বাইক। এটা আমাদের একটা ভাষা, এবং সেই ভাষার আর একটা প্রবাদ আমাদের আছে, সেটা হচ্ছে মেড ইন চায়না বেশি দিন যায় না। তার মানে সেই অর্থে সেই প্রেক্ষাপটে আপনার এই বাইকটাকে মানুষ চাইনিজ বাইক বলবে। আমি যখন এই এত টাকার বাইকটা নিয়ে যখন আমি বেরোবো তখন বলবে ভাই দেখেন চাইনিজ মাল নিয়ে বেরোইছে। এখন আপনি একটু আমাকে বলেন যে এই চাইনিজ মাল আসলে বিষয়টা কি, মানে এটা কিসের মাল?
তো Hyosung হচ্ছে সাউথ কোরিয়ান একটা ব্র্যান্ড। যারা আমরা বাইকিং কমিউনিটিতে অনেকদিন ধরে আছি এবং যারা বাইক সম্পর্কে জানি, বুঝি বা খোঁজ খবর রাখি, তারা এই ব্র্যান্ডটাকে খুব ভালোভাবে চেনে, ঠিক আছে? কারণ Hyosung কিন্তু বাংলাদেশে আজ থেকে প্রায় পনেরো বছর আগে থেকে চলছে। তবে হ্যাঁ, তবে আমাদের সিসি লিমিট ছিল একশো পঁচিশ সিসি ছিল, ওখানে আপনাদের ক্রুজার বাইক ছিল, মাউন্টেন বাইক ছিল, অ্যান্ড হচ্ছে আপনাদের স্পোর্টস বাইকও ছিল, জিটিআর যেটা নাম ছিল আর কি। তো ওই বাইকগুলো কিন্তু বাংলাদেশে এখনো খুব ভালোভাবে চলতেছে। তখন কিছু ইস্যু ছিল যে স্পেয়ার পার্টস পাওয়া যাচ্ছিল না বিধায় হচ্ছে মানুষ এই বাইকটা থেকে সরে আসছে।
এটা নিয়ে আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, একটু পরে আসতেছি, আপনাকে এটা নিয়ে একটু ধরবো আমি।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই।
এবার আসি দ্বিতীয় প্রশ্ন। তিনশো পঞ্চাশ সিসির বাইক বাংলাদেশের মার্কেটে এখন কাঁপাচ্ছে, বিশাল আসছে, অনেক ভালো ভালো বাইক আসছে। এর ভিতরে বাংলাদেশে খুব নাম করা, বাংলাদেশে খুব ইমোশন টাইপের একটা বাইক আসছে তিনশো পঞ্চাশ সিসির। এখন এই বাইকটার যেই দাম, আমি দামটা বলতেছি, ওয়েট, ধৈর্য, তা এই বাইকটার যেই দাম তার থেকে বেশ খানিকটা কম, তার থেকে বেশ খানিকটা কমে ওই বাইকটা আমি পাচ্ছি। আমি চাচ্ছি না যে আপনি, বা আপনিও হয়তো চাচ্ছেন না যে ওই বাইকের আপনি কোনো দুর্নাম করবেন, আপনি শুধু এতটুকু বলেন, আপনি, আমি কেন, আমি আমার হার্ড আর্ন মানি এইটার উপরে খরচ করব, ওইটার উপরে না করে।
তো বাংলাদেশে একশো তিনশো পঞ্চাশ সিসির অনেকগুলো বাইক বর্তমানে বাজারে আছে। তো তার ভিতরে যদি কম্পেয়ার করেন যে আমার বাইকে আমি এত টাকা দিয়ে দাম রাখছি, কি জন্য রাখছি, প্রাইসটা কেন? তো এই প্রশ্নটা মনে হয় আপনাকে কেউ আজীবন মানে এখন পর্যন্ত করে নাই যে আপনি একটা বাইক থেকে কি চান। এটা আমার মনে হয় না আপনাকে এখন পর্যন্ত কেউ করেছে। তো আপনি একটা বাইক থেকে চান হচ্ছে ব্রেকিং, কন্ট্রোলিং, কমফোর্ট মানে সিটিং কমফোর্ট, ঠিক আছে, মেনটেন, এগুলোই, ঠিক আছে, অ্যান্ড লুকসটা যেন গর্জিয়াস হয়, ঠিক আছে। অ্যান্ড আমার এই বাইকটা কিন্তু সবগুলো আপনাকে প্রোভাইড করবে। তো ফার্স্ট বলি হচ্ছে আপনার ব্রেকিং সিস্টেম। আমার এই বাইকে দেওয়া আছে double disc and dual channel A B S, মোটা চাকা এবং সাথে কিন্তু ট্রাকশন কন্ট্রোল আছে এই বাইকে। সেফটি আপনার তো পেয়ে গেলেন, সেফটি তো আমার ফিচার দেওয়াই আছে। সাথে হচ্ছে আপনার কন্ট্রোল, যদি কন্ট্রোল বলেন যে আমরা কথা বললাম ট্রাকশন কন্ট্রোল নিয়ে, যেটাকে আপনাকে এই বাইকের ব্যালেন্স করে দিবে। আর হচ্ছে অন্যান্য বাইকে যে ব্যালেন্সিং যে টেকনোলজি ব্যবহার করা হয়েছে আমাদেরটাতে প্রয়োজন নেই, কারণ হচ্ছে আমাদের V twin engine sixty degree অ্যাঙ্গেলে হচ্ছে আমাদের দুইটা ইঞ্জিন বসানো আছে, যার কারণে বাইকের ব্যালেন্সটা অটোমেটিকলি চলে আসবে, কেন মোটা চাকা থাকার কারণে আরো বেটার পাবেন। এবং কমফোর্টেবল যদি কথা বলেন আপনি এই বাইকে, আপনি এবং আপনার যত বন্ধু বান্ধব আছে দুজনে যদি বসে যান কমফোর্টলি কিন্তু পুরো বাংলাদেশ রাইড করতে পারবেন অনায়াসে, কোনো প্রকার কোনো ব্যাক পেন নাই, কোনো শোল্ডার পেন হবে না। কারণ হচ্ছে এই সিটটাই হচ্ছে এইভাবেই তৈরি করা। যদি এক্স্যাক্টলি ট্যুরিং বাইক যদি আপনি বলেন, সেটা হচ্ছে আমাদের এই জিভি থ্রি ফিফটি টু এই বাইকটা। অ্যান্ড একটু বসেন,
ভাই আপনি একটু, আপনি আপনি এটা একটু যে সবাইকে বলতে থাকেন, আমি একটু বস।
আপনি একটু বসেন, বসলে জিনিসটা আরো ভালোভাবে বুঝতে পারবেন। তো আপনার কাছে কি মনে হচ্ছে, আপনার কোনো শোল্ডার বা লিন হইতে হচ্ছে?
না না, তা তো অবশ্যই না, মানে আমার কাছে তো অবশ্যই জিনিসটা আমার তো পছন্দই এরকম যে আমি হাত পা ছাড়াই বাইক চালাবো, হাত পা ছাড়াই চালাবো।
হাত পা ছাড়াই চালাবে।
সিটটাও যে খুব খারাপ তা না, সিটটা বেশ আরামদায়কই আছে এবং পজিশনটা, সিট মানে সিটিং পজিশনটা আমার কাছে বেশ ভালো লাগছে, ভেরি গুড। এখন এবার আপনি আমার ইন্টারভিউ নেন ভাই। এটা আমাদের আরেকটা খুব কমন প্রশ্ন থাকে, তিনশো পঞ্চাশ সিসির বাইক তেল খাবে কত?
আচ্ছা, হুম, তো তিনশো পঞ্চাশ সিসির বাইক, ভি টুইন ইঞ্জিন, আটটা ভালভ পাচ্ছেন, দুইটা সিলিন্ডার থাকতেছে, তেল তো একটু খাবেই। তারপরেও যেহেতু ইএফআই ইঞ্জিন, আপনার বাংলাদেশে ইনশাল্লাহ সিটি রাইড করেন বা লং রাইড করেন, আপনি টোয়েন্টি ফাইভ থেকে থার্টি অ্যাভারেজ ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে, এটা পাবেন, এটা মিনিমাম পাবেন ইনশাল্লাহ।
পঁচিশ থেকে তিরিশ। তাহলে তাছাড়া শোরুম থেকে আমরা নর্মালি যারা বায়ার আছি, মানে আমরা যারা বাইক কিনি, তারা একটা নর্মাল একটা ধারণা পোষণ করি যে শোরুম থেকে যেহেতু পঁচিশ থেকে তিরিশ বলছে তার মানে পঁচিশ পাবো
তাহলে আমি এটাই বলে দিই যে আমরা শোরুম থেকে বলে দিচ্ছি এটা পাবেন হচ্ছে পঁয়তাল্লিশ। আমার যে ভি টুইন ইঞ্জিন দেওয়া আছে, দুইটা ইঞ্জিন দুইটা সিলিন্ডার দেওয়া আছে, এখানে কিন্তু এইট ভালভ ব্যবহার করা হয়েছে। বাংলাদেশে এতদিন পর্যন্ত যতগুলো বাইক ছিল সবগুলো হচ্ছে আপনার চারটা ভালভের বাইক ছিল ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম।
তো এখন হচ্ছে আপনার এইট ভালভেরটা ফার্স্ট অফ অল আমরা নিয়ে আসছি, ফার্স্ট প্রথম বাংলাদেশে নিয়ে আসছি।
প্রথম বাংলাদেশে। আচ্ছা,
আর হচ্ছে ভি টুইন ইঞ্জিন তো অবশ্যই বাংলাদেশে আর কেউ নিয়ে আসে নাই, খারাটা অ্যান্ড স্কোয়ার, ঠিক আছে, ফোর উইথ থেকে ডাবল।
মানে মানে খারাটান স্কোয়ার। ওকে ওকে গুড।
আচ্ছা, আর সাথে হচ্ছে আপনার এই বাইকের ম্যাক্সিমাম টর্ক, যেটা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো বাইক অফিসিয়ালি দিতে পারে নাই, সেই টর্ক আমরা এই বাইক থেকে আপনি পাচ্ছেন thirty newton meter of torque, thirty তিরিশ, বাংলায় তিরিশ টর্ক।
হুম, কত ভাই? Thirty, তিরিশ। হ্যাঁ, টর্ক তো বুঝলাম ভাই, ওই যে মানুষ বলে না যে horse power horse power horse power,
horse পাওয়ারটা হচ্ছে বিএইচপি, এই যে ম্যাক্সিমাম পাওয়ার যেটা পাবেন এটা পাবেন একত্রিশ পয়েন্ট পাঁচ।
একত্রিশ পয়েন্ট পাঁচ।
হ্যাঁ, তো এই যে পাওয়ার এবং এই যে টর্কটা আপনি পাচ্ছেন, এটা বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো স্পিডের বাইক ছিল, ধরেন স্পোর্টস বাইকের ভিতরে যদি আমি কম্পেয়ার করি, ম্যাক্সিমাম টর্ক বা ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে চোদ্দো বা পনেরো বা ম্যাক্সিমাম গেলে উনিশ ধরলাম আমি, তার উপরে নাই, তার উপরে নাই।
ওকে, হ্যাঁ উনিশ বিশ, হ্যাঁ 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 হইতে পারে।
ইভেন এই তিনশো পঞ্চাশ সিসি বাইক যতগুলো বাংলাদেশে আছে, কেউ এতটা পাওয়ার অ্যান্ড এতটা টর্ক জেনারেট করতে পারবে না আমাদের এই।
তাহলে যারা ভিডিওটা দেখতেছেন, যারা এই বিষয়ে একটু জানেন, তারা কমেন্ট সেকশন একটু জানেন ভাইয়ের এই দাবিটা কি সঠিক কিনা যে এটা সর্বোচ্চ পাওয়ারের বাইক। এবার আমি আপনাকে একটা ছোট গল্প বলবো, সে গল্প দিয়ে আপনি আপনার আমার সমাধানটা দিবেন।
ওকে,
ভাই, ইন্ডিয়ান বাইকের একটা বড় একটা মার্কেট আছে আমি জানি, মানুষ কিনতে খুব আগ্রহী হয়। সেটা হলো ভাই, আমি যে কোনো জায়গায় আমার বাইক যদি শুয়ে পড়ে সেটাকে দাঁড় করানোর ক্ষমতা যে কোনো জায়গায় আছে। আপনার এই বাইকটা আমি কিনলাম, আমার হলো, আমি চলে গেলাম মনে করেন পঞ্চগড় যাওয়ার পথে কোনো একটা গ্রামের ভিতরে যায় আমার বাইক আর স্টার্ট নিচ্ছে না। যে কোনো কিছুই হইতে পারে, তাই না? হইতেই পারে, রাস্তাঘাটের ব্যাপার, ইঞ্জিনের ব্যাপার, যে কোনো কিছু হইতে পারে।
স্বাভাবিক ইঞ্জিন।
আমি এখন ঢাকা থেকে আসি তিনশো কিলো দূরে, কিভাবে স্টার্ট করাবো?
আচ্ছা, ফার্স্টে হচ্ছে আপনি তো যেহেতু বলে দিচ্ছেন যে আপনি একটা গ্রামে আছেন, আশপাশে তো কোনো টেকনিশিয়ান বা ওইরকম যোগ্য কাউকে পাবেন না আপনার এই বাইকটা সার্ভিস করার জন্য।
গ্রামে আছে, পাবো না। হ্যাঁ,
সেক্ষেত্রে যেহেতু আমার ওই গ্রামে হয়তো কোনো আউটলেট বা সার্ভিস সেন্টার নেই, তাহলে আপনি সাপোর্টটা কিভাবে পাবেন?
না, কিভাবে পাবো?
এটা হচ্ছে আপনাকে একটু কষ্ট করে ওখানে একটু ওয়েট করতে হবে আমার ঢাকা থেকে সার্ভিস টিম যাওয়া পর্যন্ত।
ওয়েট করলাম, মানে আমাকে ওই জায়গাটায় ওয়েট করতে হবে,
অন স্পট আপনাকে সাপোর্ট আমি দিব, সার্ভিস, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আপনি জাস্ট বিপদে পড়বেন, জাস্ট কল দিবেন, আমরা ওভার ফোনে যদি হয় আপনার সমাধান হয়ে গেল, আলহামদুলিল্লাহ ইনস্ট্যান্ট হয়ে গেল।
হুম, যে কোনো প্রান্তে।
আর যদি না হয় আমার টিম সাথে সাথে এখান থেকে রওনা দেবে, আপনার ওখানে যত তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছাবে আপনাকে সার্ভিস করে আপনার বাইক স্টার্ট করে আপনাকে বিপদ থেকে মুক্ত করবে ইনশাআল্লাহ।
ওকে, সো that means ওই লোকাল টেকনিশিয়ানের সাথে হয়তো আপনাদের টেকনিশিয়ান হয়তো কথা বললো, বা ওইটা যদি না হয় তারপর আপনাদের সার্ভিস টিম রওনা দিবে ইনশাল্লাহ।
কথা বললো আমার টেকনিশিয়ান, অবশ্যই ইনশাআল্লাহ।
আর পার্টস ধরেন আমি ঢাকাতেই আছি ভাই, আমার কোনো সমস্যা নাই, আমি ঢাকাতেই আছি, আমার ব্রেক প্যাড চলে গেছে, আমার এয়ার ফিল্টারের ডিস্টার্ব, আমার মিটার নষ্ট হয়ে গেছে, আমার ক্লাচ প্লেট চলে গেছে, যে কোনো কিছুই হইতে পারে, আমার বেল্টটা নষ্ট হয়ে গেছে, পার্টসের জন্য ওয়েট মানে অর্ডার দিয়ে কি ছয় মাস বা সাত মাসের ভিতরে পার্টস পাবো?
আপনার ছয় মাস বা সাত মাস তো ওয়েট করতে হবে না,
কতদিন ওয়েট করতে হবে?
ম্যাক্সিমাম এক ঘন্টা থেকে দেড় ঘন্টা আপনার সার্ভিস হওয়া পর্যন্ত যে সময়টা লাগে এটা আমাকে দিবেন, কারণ আপনার সকল স্পেয়ার পার্টস আমার কাছে স্টকে আছে।
এক থেকে দেড় ঘন্টা। ওকে, আচ্ছা ঠিক আছে, good, very good.
আর ইনকেস যদি অনেক সময় দেখা যায় আমার স্টক শেষ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাকে দুই একদিন সময় দিবেন, আমি আপনার ফ্যাক্টরি থেকে এনে দিয়ে দিব, সমস্যা নেই।
হ্যাঁ, okay, very good. Most important question, even যেটার জন্য আমি এই বাইকটা এখন কেনার থেকে একটু বিরত আছি, দাম কত?
আচ্ছা, দাম এই যে বললাম বেশি বেশি দেওয়া আছে, হ্যাঁ, এই জন্য দামটাও একটু বেশি রাখা হয়েছে, বা বেশিও না, রিজনেবলে রাখা হয়েছে পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা মাত্র।
মাত্র পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা। এই বাইকটা পাঁচ লক্ষ পঁচাশি দিয়ে কিনলাম। এই বাইকটার কাগজ যদি আপনাদের মাধ্যমে করি তাহলে আপনি বলতেছেন লাগবে হলো সতেরো হাজার টাকা দুই বছরের জন্য, আর দশ বছরের জন্য করলে সাতাশ সাতাশ হাজার টাকা।
সতেরো হাজার টাকা দুই বছরের জন্য ট্যাক্স টোকেন আজীবন রেজিস্ট্রেশন সাতাশ হাজার টাকা।
তাহলে আমার কাছে মনে হয় আমি আপনার কাছ থেকে টেকনিক্যাল টার্ম, সার্ভিসের বিষয়ে, পার্টসের বিষয়ে মোটামুটি যা ধারণা নেওয়ার নিয়ে নিছি। আর ছোট্ট করে আপনার যেই শোরুমের যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে তিনশো তিয়াত্তর বাই এক ইস্ট রামপুরা, ঢাকা। Hyosung বাংলাদেশ লিখে গুগলে সার্চ করলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজ তো অবশ্যই আছে।
আর একটু খাস খাঁটি বাংলায় বলে দিই, সেটা হচ্ছে যে ওই যে টিভি সেন্টার থেকে একটু এদিকে চলে আসবেন, রামপুরা ব্রিজটা পার হয়ে, হ্যাঁ
রামপুরা ব্রিজ পার, রামপুরা ব্রিজ থেকে মালিবাগের রাস্তায়, রামপুরা ব্রিজ থেকে মালিবাগের রাস্তায় টিভি সেন্টার পার হওয়ার পরেই ফুটওভার ব্রিজ পার হয়ে হাতের বাম পাশে।
বাম পাশে। এটার কিছু কালার আছে, আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, আর এইখানে আর একটা রাখা আছে হচ্ছে সবুজ রঙের, একটু গ্লসি টাইপের সবুজ, চিকচিকার সবুজ আর কি যেটাকে বলে। আর একটা এটার আছে ব্লু কালারের, ওই ব্লুটাও আমি দেখে গেছিলাম সেদিন, কিন্তু ব্লুটা আজকে শোরুমে নাই। ব্লুটা দেখাইলে পরে বেশি ভালো হতো। তবে গ্রিনটার দেখ, এখানে একটা আলাদা একটা ই আছে, একটা স্টাইপ আছে, ওটার জন্য একটু স্পোর্টি লুক লাগতেছে এটার।
এই যে এই স্টাইপটার কারণে বেশ সুন্দর লাগতেছে। তো এই হচ্ছে আমাদের Hyosung GV three fifty two এর একটা আদিঅন্ত বৃত্তান্ত, এটার কলকবজা সংক্রান্ত একটা কথাবার্তা আপনাদের বললাম। খাঁটি বাংলায় বলার চেষ্টা করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর যদি কোনোদিন বা কখনো এটা চালানোর এক্সপেরিয়েন্স যদি আমি পাই, অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন সেটা কবে হবে ওটা আমি জানি না, পাইলে ভালো। আর এর ভিতরে যদি কেউ কিনে টিনে ফেলেন আমাকে একটু ডাক দিয়ে, আমি একটু চালাবো, দুই ভাই ভিডিও করলাম, ঘুরলাম। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর ভিতরে যদি আমাদের মনে কোনো রকম কষ্ট না আসে, আমাদের ব্যস্ততা যদি না বাড়ে, অবশ্যই আমরা আবার দ্বিতীয় ভিডিওটাও আপনাদের সামনে নিয়ে আসব। এইবার মনে হয় কথা দিচ্ছি, আমি Bikers Of Bangladesh চ্যানেল থেকে শিকদার সাহেব, আসসালামু আলাইকুম।